আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে অসম্ভব মজা নরম তুলতুলে এই ভাপা পিঠাগুলো তৈরি করে দেখাবো। এভাবে একবার যদি ভাপা পিঠা তৈরি করা শিখে যান তাহলে কিন্তু পাঁচ কেজি চালের ভাপা পিঠা একাই তৈরি করতে পারবেন। আর এভাবে কিন্তু যে কেউ এই ভাপা পিঠাগুলো তৈরি করতে পারবে। অনেক বেশি নরম তুলতুলে হবে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে নরম তুলতুলে এই ভাপা পিঠাগুলো তৈরি করলাম। এজন্য প্রথমে একটা বলে নিয়ে নিলাম বাজারে কেনা শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন, তবে ওই ক্ষেত্রে লিকুইড দুধ বা পানি দিয়ে যদি গোলান তাহলে পরিমাণ একটু কম লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো চিনি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিব এখানে। আর এই লিকুইড দুধটা আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ঠান্ডা দুধও ব্যবহার করতে পারেন। এখন আলতো হাতে এইভাবে একটু উলিয়ে নিব। এটা কিন্তু ডো বানানো যাবে না। আমি যেভাবে গুলিয়ে নিতেছি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে, ঠিক এইভাবে গুলিয়ে নেবেন। যেহেতু শুকনো চালের গুঁড়ি ব্যবহার করছি এজন্য কিন্তু লিকুইড দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। আর যদি আপনারা ভিজা চালের গুঁড়ি নেন ওই ক্ষেত্রে কিন্তু লিকুইড দুধটা কম লাগবে। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমি গুলিয়ে নিছি। এখন এই চালের গুঁড়িটাকে রেস্টে রাখতে হবে দশ থেকে বিশ মিনিটের জন্য। এই পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য এইরকম একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিছি। এখন এইরকম ছিদ্রযুক্ত একটা ঢাকনা নিয়ে নিছি। এখন এই ঢাকনাটাকে ঠিক এইভাবে বসিয়ে দিব আর সাইডটা আটা দিয়ে এইভাবে বন্ধ করে দিব, যাতে করে বাষ্পটা সাইড দিয়ে বের হতে না পারে। পিঠা ভাপে দেওয়ার জন্য পাতিলটাকে আমি রেডি করে নিছি। আর এদিকে বিশ মিনিট হয়ে গেছে, চালটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এই চালটা কীরকম আছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। হাত দিয়ে মুট করে ধরলে যদি মনে হয় চালের গুঁড়িটা কিছুটা ভিজা ভেজা আছে আর এইরকম একটু দলা দলা হয়ে যেতেছে, তার মানে ভাববেন পিঠার গুঁড়িটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর যদি দেখেন সুজির মতো একদম ছাড়া ছাড়া আছে, হাতে ধরলে পানি পানি লাগছে না, ওই ক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে গুলিয়ে নেবেন। এখন এই চালের গুঁড়িটাকে এইরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে আমি সবগুলো গুঁড়ি চেলে নিছি। এখন আমি পিঠাগুলো বানাতে চলে যাব। এই জন্য পাতলা ছোট ছোট টুকরো কাপড় এইভাবে কেটে ভিজিয়ে রাখছি। আর পিঠা বানানোর আগে এইভাবে একটু নিংড়ে নেবেন। এইরকম ভিজা হতে হবে পিঠা বানানোর জন্য এই কাপড়টা। এখন আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নেব। এজন্য একটা বাটিতে দিয়ে দিলাম চালের গুঁড়িগুলো। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়।
তারপর দিয়ে দিব আমি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। নারকেল কোড়া দেওয়ার পর উপর দিয়ে আমি গুঁড়িগুলো দিয়ে দিব। আর গুঁড়ি দেওয়ার পর কোনোভাবেই চাপ দেওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে না বা ফ্লাপি হবে না। জাস্ট হাত দিয়ে এইভাবে গুঁড়িগুলো উপর থেকে ফালাই দিবেন। আর এই তো তৈরি হয়ে গেল। এইভাবে আমি আরও কিছু পিঠা তৈরি করে নেব। এখন পিঠাগুলো ভাপ দিতে চলে যাব। এই পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য এখানে আমি একটা মাটির ভাপা পিঠার সাজ নিয়ে নিছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এই প্রসেসে বানাই নিতে পারেন। চাইলে ঘরে থাকা ছাঁকনিতে করেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো উঠিয়ে নিব। আর একই প্রসেসে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিব। গরম অবস্থায় পিঠাগুলো আমি একটু ছাড়িয়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার ভাপা পিঠা। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই প্রসেসে যদি আপনারা ভাপা পিঠা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। যারা কখনো পিঠা তৈরি করেন নাই তারাও এই প্রসেসে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।